পৌঁছে গেছি আমরা, এবারে ধীরে ধীরে ভেতরে এগিয়ে যাই। বাড়ি থেকে গাড়ি করে এখানে আসতে আমাদের মোটামুটি ওই 10 থেকে 15 মিনিট মতো সময় লাগে। আমার প্রেগনেন্সি চলাকালীন আমি এখানেই মিডওয়াইফ চেক আপের জন্য আসতাম। রিসেপশনে গিয়ে যার জন্য অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছে তার ডেট অফ বার্থ আর নাম বললেই ওরা ডাক্তারের কাছে ইনফরমেশন পাঠিয়ে দেয় পেশেন্ট চলে এসেছে। আর এরপরে ডাক্তার নিজে এসে নাম ডেকে পেশেন্টকে সাথে করে নিয়ে যায়। তবে হ্যাঁ, এটা একেবারে টাইম টু টাইম হওয়া চাই। মানে ওরা যদি আপনাকে 10টায় অ্যাপয়েন্টমেন্ট দেয়, আপনাকে ঠিক 10টা বাজতে 5 থেকে 10 মিনিট আগে পৌঁছে যেতে হবে। তবেই আপনি আপনাকে দেওয়া নির্ধারিত সময়ের মধ্যে ডাক্তার দেখাতে পারবেন। আর যদি কখনো 10-15 মিনিট 20 মিনিট দেরি হয়ে যায়, তাহলে সেই দিনের জন্য অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল হয়ে যায়।
কি দেখছো? টিভি দেখছে। জ্বর এসছে, কাঁপছে নাকি ও? না তুমি পা নাড়াচ্ছ?
ইন্স্যুরেন্স থাকার জন্য আপনি যতবারই ডাক্তার দেখান না কেন আপনাকে কোনো প্রকার ফিস দিতে হবে না। আর ইউকেতে এই মেডিকেল ব্যাপারটা পুরোটাই গভর্নমেন্টের আন্ডারে।
চাইলে কেউ প্রাইভেটেও নিজের ট্রিটমেন্ট করাতে পারে,
তবে সেটা একটু এক্সপেন্সিভ। সেখানে ডক্টরের ফিস আপনাকে নিজেকেই দিতে হবে। আর প্রাইভেটে যে কোনো সময় স্পেশালিস্ট ডক্টর পাওয়া যায়। জরুরি ভিত্তিতে কেউ চাইলে এখানে ট্রিটমেন্ট করাতেই পারে। প্রাইভেটে ডক্টর চেক আপ করার জন্য ফিস দিতে হয় মোটামুটি ওই 100 পাউন্ড মতো, যা ভারতীয় টাকায় প্রায় 10,000 টাকারও কিছুটা বেশি। তবে গভর্নমেন্টের এই উন্নত মানের চিকিৎসা ব্যবস্থা খুবই ভালো হওয়ার জন্য প্রায় বেশিরভাগ মানুষই এই গভর্নমেন্টের ট্রিটমেন্টই বেছে নেয়। সাধারণত বাড়ির সবথেকে কাছের জিপিতেই সবার নাম রেজিস্টার করা থাকে, আমাদেরও তাই ছিল। তবে আজকে সেখানে ডক্টরের স্লট অ্যাভেলেবেল না থাকায় ওরা আমাদের খানিকটা দূরে এই জিপিতে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। আর এই যে শ্রেণিকাকে দেখুন, এখানে থাকা সমস্ত লোকজনদের কত মনোযোগ দিয়ে তিনি দেখছেন। চলুন, ডাক্তার দেখানো হয়ে গেছে, এবারে বাড়ি ফেরার পালা। ডক্টর শ্রেণিকাকে খুব ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে চেক আপ করেছে। নাক, কান, গলা, চোখ সমস্ত কিছু খুব ভালো করে ডাক্তার মেশিনে চেক আপ করে বলল যে ওর একটুখানি ঠান্ডা লেগে গেছে, যার জন্য ওর এতটা জ্বর। আর ক্যালপলটা উনি চেঞ্জ করে আইবুপ্রোফেন দিলেন। তবে জানেন তো, বাড়িতে ওর ঠান্ডা লাগার বিন্দুমাত্র কোনো উপসর্গই আমরা পাইনি, যার জন্য ওর জ্বর আসাটা আমাদের কাছে ভীষণ টেনশনের হয়ে গেছিল।